নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম নিরামিষ পদ্ধতিতে তৈরি ঘুগনির রেসিপি। খুব অল্প সময় এই ঘুগনিটা তৈরি হয়ে যায়। হাতে কম সময় থাকলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আপনার সময়ও বাঁচবে আর বেশিক্ষণ রান্নাঘরেও থাকতে হবে না, আর চটজলদি হয়ে যাবে একটা সুস্বাদু রেসিপি তৈরি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি দুশো গ্রাম ঘুগনি মটর নিয়ে নিয়েছি, যেটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সাত থেকে আট ঘন্টা এটা ভেজানো ছিল। মোটামুটি সাত থেকে আট ঘন্টা যদি মটরটাকে ভিজিয়ে রাখা যায় তাহলেই অনেকটা নরম হয়ে যায়। এবারে এটাকে আমি জল ঝরিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় পরিমাণ মতো জল, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মটরটা সেদ্ধ করার সময় আমি তার মধ্যে দুটো আলুও সেদ্ধ করে নিয়েছিলাম একসাথেই। মটরটা সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম, একদম কিন্তু নরম হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু রান্না করার সময় একদমই গলে যাবে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক চামচ মতো সাদা জিরে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে টমেটোটাকে একদম কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোটা যদি অল্প নুন দিয়ে ভাজা হয় তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই অল্প নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলাম। টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারেই অ্যাড করে দিলাম অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো গোটা দেওয়ার জায়গায় আপনারা কিন্তু পেস্টও ব্যবহার করতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি যাতে মশলা থেকে একদম তেল রিলিজ করে যায়। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সেদ্ধ করে নেওয়া ঘুগনি মটরটা আর অল্প প্রেশার কুকার ধোয়া জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে রান্না করে নিতে হবে। এবার আমি যে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম একসাথে, সেগুলো আমি একটা আলাদা পাত্রে তুলে রেখেছিলাম, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি ঘুগনির মধ্যে এগুলোকে মিশিয়ে দিচ্ছি। যদি বড় বড় সাইজের থাকে তাহলে খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবেন। এইভাবে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু ঘুগনির টেস্টটা খুব ভালো আসে। এবার আমাদের দেখে নিতে হবে নুন, ঝাল, মিষ্টিটা একদম ঠিকঠাক হয়েছে কিনা। একটুখানি ঝোলটা চেখে দেখে নিতে হবে। নুনের পরিমাণটা একটু কম ছিল বলে এখানে আরও দেড় চামচ মতো নুন অ্যাড করা হলো। নুনটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিলাম। চিনি দিলাম এখানে দেড় চামচ মতো। চিনিটা অবশ্যই দেবেন, এতে টেস্টটা কিন্তু ব্যালেন্সে আসে। ঘুগনিটা কিন্তু এরকম একটুখানি ঝোল ঝোলই রাখবো, কারণ ঘুগনি মটর কিন্তু অনেকটাই জল টেনে নেয় পরে যখন ঠান্ডা হয়ে যায়। এরকম অবস্থাতেই রান্নাটা শেষ করব, আর কিন্তু ঝোলটাকে আমি টানিয়ে নেব না। এবার এর ওপর দিয়ে দিলাম অল্প কুচিয়ে রাখা ধনেপাতা।
আমাদের ঘুগনি মটর কিন্তু খুব ভালোই সেদ্ধ হয়ে গেছে। দেখতে গোটা গোটা আছে, কিন্তু ভিতর থেকে বেশ সুসেদ্ধ হয়েছে। আমাদের চটজলদি নিরামিষ ঘুগনির রেসিপি কিন্তু একদম তৈরি। এটা আপনারা লুচি পরোটার সাথে পরিবেশন করবেন। এই ঘুগনিটা কিন্তু লুচির সাথে বেশ খেতে ভালো লাগবে। আমি বাড়িতে লুচির সাথেই পরিবেশন করেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন রান্নার ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।